আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পুজোর আগেই সেপ্টেম্বরে রাজ্যের ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সম্ভাবনা। লোকসভা নির্বাচনের পরে এক দফা বিধানসভা উপনির্বাচন হয়ে গিয়েছে বাংলায়। সেই সময় ৪টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছিল। তবে শিওরে রয়েছে আরও ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সূত্রে জানা গিয়েছে, পুজোর আগেই সেপ্টেম্বর মাসের মধ্যে সেই উপনির্বাচন অনুষ্ঠিত হতে পারে। নির্বাচন কমিশন সূত্রে এমনই খবর মিলেছে। আগামী ২০ আগস্ট শেষ হচ্ছে অমরনাথ যাত্রা। তারপরে জম্মু কাশ্মীরে নির্বাচনের দিনক্ষণ প্রকাশ করতে চায় কমিশন। একই সঙ্গে হরিয়ানাতেও নির্বাচন হবে বলে জানা গিয়েছে। সূত্রে খবর, কাশ্মীর এবং হরিয়ানার সঙ্গে বাংলার ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সেরে ফেলতে চায় কমিশন। যে ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলি হলো কোচবিহার জেলার সিতাই, আলিপুর জেলার মাদারিহাট, বাঁকুড়া জেলার তালডাংরা, পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর এবং উত্তর ২৪ পরগনা জেলার নৈহাটি ও হারোয়া। জম্মু কাশ্মীরের নির্বাচনকে কেন্দ্র করে আগামী শুক্রবার থেকে সোমবার পর্যন্ত সেখানকার মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিস আফতাবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। হরিয়ানাতেও এই বিশেষ প্রশিক্ষণের জন্য আরিস আফতাবকেই পাঠানো হবে বলে জানা যাচ্ছে। প্রাথমিক অনুমান, চলতি আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে ভোটের দিনক্ষণ ঘোষণা করে সেপ্টেম্বরের মধ্যে সেখানে উপনির্বাচন করিয়ে নেওয়ার হতে পারে। এই উপনির্বাচনে বাংলার মাটিতে সব থেকে চাপের মুখে পড়তে চলেছে বিজেপি। কেননা ২১-এর বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্য বিধানসভার কোনো উপনির্বাচনেই জয়ের মুখ দেখতে পারছে না বিজেপি। এমনকি ২১-এর ভোটে নিজেদের জেতা আসন, সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে এগিয়ে থাকা আসনেও জয়ের মুখ দেখতে পারেনি পদ্মশিবির। এমত অবস্থায় এই ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন কার্যত বিজেপির কাছে অ্যাসিড টেস্ট হয়ে উঠতে চলেছে। যে ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হতে চলেছে তাদের মধ্যে একমাত্র মাদারিহাট রয়েছে বিজেপির দখলে, বাকি ৫টি কেন্দ্র রয়েছে তৃণমূলের দখলে। খুব বড় কোনো অঘটন না ঘটলে তৃণমূল তাদের জেতা আসনগুলি ধরে রাখতে সক্ষম হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু মাদারিহাটের ক্ষেত্রে জোর গলায় বলা যাচ্ছে না যে সেই আসন বিজেপি ধরে রাখতে পারবে। যদিও লোকসভা নির্বাচনে এই আসনে লিড ধরে রেখেছে বিজেপি, কিন্তু উপনির্বাচনে কি হবে সেটা জোর গলায় পদ্ম শিবিরের কোনো নেতাই বলতে পারছেন না। তৃণমূল অবশ্য মাদারিহাট দখলের উদ্দেশ্যেই ঝাঁপ দেবে। শোনা যাচ্ছে, চা বলাইয়ের কোনো এক নেতাকে টিকিট দেওয়া হবে সেখানে। তৃণমূল এই আসনে জয়ী হলে সরকারিভাবে দলের বিধায়কদের সংখ্যা হবে ২২২।
সেখান থেকে তৃণমূল আগামী 26-এর বিধানসভা নির্বাচনে 250টি আসন দখলের লক্ষ্যে ঝাঁপ দিতে চায়। সেই লক্ষ্য পূরণের জন্য জোর দেওয়া হবে উত্তরবঙ্গে এবং রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে, যেখানে 21-এর ভোটে বিজেপি সবথেকে বেশি আসন পেয়েছিল। দলের উল্টো লাইনে গিয়ে গোর্খাল্যান্ডের দাবিতে অনড় বিষ্ণুপ্রসাদ, অস্বস্তিতে বিজেপি। দলের বিপরীত লাইনে গিয়ে পৃথক রাজ্যের দাবিতে এখনও অনড় বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। এক কথায় ফের বিজেপির বিষ্ণু অস্বস্তি। এবার বঙ্গভঙ্গ ইস্যুতে দলের বিরুদ্ধে তোপ বিষ্ণুপ্রসাদের। বিধানসভা থেকে ওয়াকআউট করে দলের বিরুদ্ধেই বোমা ফাটানোর পর কার্শিয়াংয়ের পদ্ম বিধায়কের স্পষ্ট মন্তব্য, পাহাড়ের মানুষের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমার লড়াই জারি থাকবে। কার্শিয়াংয়ের পদ্ম বিধায়ক বলছেন, ভুল বুঝিয়ে তাকে বিজেপিতে আনা হয়েছিল। কেন্দ্রের বড় বড় নেতারা আমার বাড়িতে আসেন বিজেপি জয়েন করার আগে, আর আমাকে আলাদা রাজ্যের জন্য সেই সময় প্রতিশ্রুতি দিয়েছেন, ভুল বুঝিয়ে নিয়ে এসেছেন। পার্টি দিল্লিতে আমাদের উত্তরবঙ্গে এসে বলে আপনাদেরকে রাজ্য বিভাজন করে দেব, এখানে আমাদের এই ভয়েসটা রেস করতে দিচ্ছে না। গত সোমবার বিধানসভায় বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব তৃণমূল আর বিজেপি ঐকমত্যের ভিত্তিতে পাশ হয়। তৃণমূল বিজেপি এক সুরে সরব হয়। শাসক বিরোধীর এই বিরল ঐক্যের মাঝেই অস্বস্তিতে পদ্মশিবির, সেটাও আবার বঙ্গভঙ্গ ইস্যু নিয়েই। আবারও বিজেপির বিষ্ণু বিড়ম্বনা। কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা ফের বিজেপির বিরুদ্ধে সরব। একদিকে যখন বঙ্গপদ্ম শিবিরের শীর্ষ নেতারা অখণ্ড বাংলার পক্ষে জোর সওয়াল করছেন, ঠিক তখনই উল্টো পথে হেঁটে বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা পৃথক রাজ্যের দাবিতে নিজের দলকেই বিড়ম্বনায় ফেলেছেন। বিষ্ণুপ্রসাদের দাবি, নির্বাচনী ইশতেহারে পৃথক গোর্খাল্যান্ড করার কথা বলা হলেও আজ দ্বৈত ভূমিকা পালন করছেন বিজেপি নেতারা। তবে তিনি যে পৃথক রাজ্যের দাবি থেকে সরছেন না, তাও স্পষ্ট করে দিয়েছেন বিষ্ণুপ্রসাদ। পাহাড়ের মানুষের সঙ্গে দ্বিচারিতা করছে বিজেপি বলেও নিজের দলের নেতাদের তোপ দেগেছেন বিষ্ণুপ্রসাদ। বিজেপির পার্টি ঘোষণাপত্র 2014-তে পৃথক রাজ্যের বিষয়টি উল্লেখ রয়েছে বলে দাবি বিষ্ণুপ্রসাদের। বিষ্ণুপ্রসাদকে নিয়ে বিজেপির অস্বস্তি নতুন নয়। 24-এ লোকসভা নির্বাচনে দার্জিলিং কেন্দ্রে বিজেপি প্রার্থীর বিরুদ্ধেই তিনি নির্দল হয়ে দাঁড়িয়ে পড়েন। বিজেপি প্রার্থীকে বহিরাগত বলে তোপ দাগেন। ফের বিজেপির বিষ্ণু অস্বস্তি। বিধানসভা বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ নিজের দলের বিধায়কের উল্টো লাইন প্রসঙ্গে শুধু বলেন, পার্টির নীতি নিয়ে বিষ্ণু যা বক্তব্য তাতে বিচ্যুতি থাকলে পার্টির পক্ষ থেকে বলা হবে। রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য স্পষ্ট জানিয়ে দেন, দল বিষ্ণুপ্রসাদের বক্তব্যকে অনুমোদন করে না। বিজেপি সম্পূর্ণভাবে বঙ্গভঙ্গের বিরোধী। শুভেন্দুর কথা উস্কানিমূলক, জোরালো করবে রাজ্যভাগের দাবি। ত্রিপুরায় সরব খোদ বিজেপির শরিক নেতা, অস্বস্তিতে পদ্মশিবির। অতি সম্প্রতি বাংলাদেশের অস্থির ও উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে কথা বলতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসেছিলেন বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা নিয়ে বিতর্কের ঝড় ওঠে রাজনৈতিক মহলে। এবার শুভেন্দুর বিরোধিতায় সরব হলেন খোদ ত্রিপুরায় বিজেপির জোটসঙ্গী ত্রিপুরা মোথার প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মন। মঙ্গলবার তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে প্রদ্যোৎ সরাসরি শুভেন্দুর কথাকে উস্কানিমূলক বলে আখ্যায়িত করেছেন। ত্রিপুরা মোথা প্রধানের এই বক্তব্য নিয়ে বিপাকে ত্রিপুরার বিজেপিও। সে কারণেই কৌশলে বিষয়টি এড়িয়ে যাচ্ছে ত্রিপুরার বিজেপি নেতৃত্ব।
প্রসঙ্গত, শুভেন্দু বিধানসভার বাইরে সোমবার যা বলেছিলেন তার সারবত্তা ছিল বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের হত্যা করা হচ্ছে। রংপুর, সিরাজগঞ্জের ঘটনার কথা উল্লেখ করে শুভেন্দুর দাবি করেছিলেন, বাংলাদেশের এই সমস্ত জায়গায় নিহতদের বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের। পাশাপাশি শুভেন্দু এও বলেছিলেন, এবার নাকি বাংলাদেশ থেকে পশ্চিমবাংলায় আসবে 1 কোটি হিন্দু। প্রসঙ্গত, শুভেন্দুর এহেন মন্তব্য একটি সর্বভারতীয় ইংরেজি ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছিল। তার স্ক্রিনশট পোস্ট করে মঙ্গলবার প্রদ্যোৎ লিখেছেন, নেতারা যখন এই ধরনের বক্তব্য পেশ করেন তখন উত্তর পূর্ব আরও বিপন্ন বোধ করে। বাংলা নেতার এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমাদের রাজ্যভাগের দাবিকে আরও জোরালো করবে। সংখ্যালঘুদের নিশ্চয়ই নিরাপত্তা দিতে হবে, কিন্তু তার মানে এই নয় যে সবাইকে ভারতে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশকে আরও একটি পাকিস্তান করে দেওয়া হবে। শুভেন্দুর ওই কথার কেন ত্রিপুরা মথার পৃথক রাজ্যের দাবি জোরালো হবে? বাংলাদেশ থেকে ভারতের লোক এলে জনজাতি অংশের মানুষ আরও বিপন্ন হবেন, সেই জায়গা থেকে আমাদের রাজ্যভাগের দাবি জোরালো হবে, এটা তো সহজ বিষয়, জানিয়েছেন প্রদ্যোৎ। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে বিজেপির বিরোধিতা করে নির্বাচনে লড়েছিল মোথা। সিপিএমকে সরিয়ে তারাই হয়ে উঠেছিল প্রধান বিরোধী দল। কিন্তু কয়েক মাস আগেই সেই মোথাই বিজেপির সঙ্গে জোট করেছে। যিনি ছিলেন বিরোধী দলনেতা, সেই অনিমেষ দেববর্মা এখন ত্রিপুরা সরকারের মন্ত্রী। প্রদ্যোৎ বলেন, আমি আমার কথা বলেছি, আমার লাইন স্পষ্ট। ত্রিপুরায় বোঝাপড়া করেছি মানে এই নয় যে আমরা আমাদের কথা বলতে পারবো না। তবে ত্রিপুরা বিজেপি নেতারা আনুষ্ঠানিকভাবে প্রদ্যোতের মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে চাইছেন না। ত্রিপুরা বিজেপির অন্যতম মুখপাত্র সুব্রত চক্রবর্তী বলেন, এটা আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশের বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না। যা বলার ভারত সরকার এবং ত্রিপুরা সরকার বলবে। অন্যদিকে ত্রিপুরা বিজেপির এক প্রবীণ নেতা শুভেন্দুর বক্তব্য নিয়ে ঘনিষ্ঠ মহলে বিরক্তি প্রকাশ করেছেন। তার মতে, বাংলাদেশের সঙ্গে শুধু পশ্চিম বাংলার সীমান্ত নেই, ত্রিপুরারও রয়েছে। সেখানে বাঙালি জনজাতি সম্পর্ক খুবই স্পর্শকাতর বিষয়। কাজেই ভেবেচিন্তে মন্তব্য করা উচিত ছিল শুভেন্দুর। 100 দিনের কাজের অর্থ বরাদ্দে বৈষম্য নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব তৃণমূল কংগ্রেস। সংসদে কেন্দ্রের তথ্য তুলে ধরে তৃণমূল অভিযোগ করেছে, গত বছর 100 দিনের কাজে বাংলাকে নরেন্দ্র মোদী সরকার কোনো অর্থ বরাদ্দ করেনি। এনডিএ সরকারের তথ্য অনুযায়ী গত 5 বছরে উত্তরপ্রদেশ 91 লক্ষের বেশি জব কার্ড বাতিল হলেও সেখানে 100 দিনের কাজের টাকা বন্ধ হয়নি। একইভাবে মধ্যপ্রদেশ, গুজরাট, বিহার, অসমের মতো বিজেপি শাসিত রাজ্যগুলিতেও পশ্চিমবঙ্গের তুলনায় বেশি জব কার্ড বাতিল হলেও অর্থ বরাদ্দ বন্ধ হয়নি। 2019-20 থেকে 2024-25 পর্যন্ত দেশের বিভিন্ন রাজ্যে জব কার্ড বাতিলের তথ্য তুলে ধরে তৃণমূল রাজ্যসভায় প্রশ্ন তুলেছে, কেন শুধুমাত্র পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের অর্থ বরাদ্দ বন্ধ রাখা হয়েছে? তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ বলেছেন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে বেশি জব কার্ড বাতিল হওয়া সত্ত্বেও তারা কিভাবে টাকা পাচ্ছে? প্রতিহিংসার কারণে পশ্চিমবঙ্গের টাকা আটকে রেখেছে কেন্দ্র।
যদিও বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন, রাজ্য সরকার বরাদ্দ অর্থ খরচের হিসেব দিতে পারেনি, তাই টাকা বন্ধ রয়েছে। তৃণমূল তার দুর্নীতি ঢাকতে এই পরিসংখ্যান ব্যবহার করতে পারবে না। রাজ্য মন্ত্রিসভায় রদবদল, মন্ত্রিত্ব বাড়ল একাধিক মন্ত্রীর। পদত্যাগী অখিলের দপ্তর দেখবেন মমতাই। রাজ্য মন্ত্রিসভায় বড় ধরনের রদবদল, দায়িত্ব বাড়ল একাধিক মন্ত্রীর। অখিলগিরি সম্প্রতি মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন। তার হাতে থাকা কারা দপ্তরের দায়িত্ব আপাতত নিজের হাতেই রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেচ এবং জলপথ বিভাগের বাড়তি দায়িত্ব পেলেন মানস ভূঁইয়া। চন্দ্রিমা ভট্টাচার্যের হাতেও বাড়তি দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পাশাপাশি রাজ্যের পুলিশ মন্ত্রীও মমতা। পাহাড় স্বরাষ্ট্র বিভাগও তার হাতেই রয়েছে। এছাড়া কারা বিভাগের দায়িত্ব উঠল তার হাতে। এতদিন ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরও মমতার হাতেই ছিল। এবার চন্দ্রিমার হাতে পরিবেশ দপ্তর তুলে দিলেন মমতা। এতদিন পরিবেশ দপ্তরের দায়িত্ব সামলাচ্ছিলেন গোলাম রাব্বানী। মানস ভূঁইয়া পেলেন সেচ ও জলপথের বাড়তি দায়িত্ব। জলসম্পদ উন্নয়নের সঙ্গে এবার সেচ ও জলপথের বাড়তি দায়িত্ব সামলাবেন মানস। পার্থ ভৌমিক সাংসদ নির্বাচিত হওয়ায় তার দপ্তর গেল মানসের কাছে। গোলাম রাব্বানী অচিরাচরিত শক্তি দপ্তরের মন্ত্রী হলেন। দপ্তর বদল হয়েছে তার। আগে পরিবেশ দপ্তরে ছিলেন। তথ্য ও প্রযুক্তির সঙ্গে শিল্প পুনর্গঠন দপ্তরের বাড়তি দায়িত্ব পেলেন বাবুল সুপ্রিয়। রাজ্যপাল সিভি আনন্দ বোস এই রদবদলে অনুমোদন দিয়েছেন। 2024 সালে লোকসভা নির্বাচনে বিধায়কদের অনেককেই দিল্লিতে সাংসদ করে পাঠানো হয়েছে। বিতর্কিত আচরণের জন্য সম্প্রতি পদত্যাগ করতে হয়েছে অখিলকে। সেই মতো রাজ্য মন্ত্রিসভায় রদবদলের ফাইল পাঠানো হয়েছিল রাজ্যপালের কাছে। নবান্নের তরফে 10ই জুলাই ফাইলটি রাজভবনে পৌঁছে দেওয়া হয় বলে অভিযোগ। প্রায় এক মাস পর তাতে সই করে মঙ্গলবার সেটি নবান্নে ফেরত পাঠানো হয় রাজ্যপালের তরফে। রাজ্যপাল ফাইলে অনুমোদন দেওয়ার পর বৃহস্পতিবারই নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করে রদবদলের কথা জানানো হয়। এর মধ্যে বাবুলের দায়িত্ব বাড়ার বিষয়টিকে সকলের নজর কেড়েছে। বিজেপিতে একসময় কেন্দ্রের মন্ত্রী ছিলেন বাবুল। সেই সময় চাঁচাছোলা ভাষায় তৃণমূল এমনকি মমতাকেও আক্রমণ করতেন তিনি। পরে তৃণমূলে যোগদান করেন। একসময় সুব্রত মুখোপাধ্যায় হাতে থাকা বালিগঞ্জ কেন্দ্রে তাকে প্রার্থী করে জোড়াফুল শিবির। গত কয়েক বছরে তিনি মমতার আস্থাভাজন হয়ে উঠেছিলেন বলে তৃণমূল সূত্রে খবর। এবার দায়িত্ব আরও বাড়ল বাবুলের।